সবাই কেমন আছেন? তবে দেশের যা পরিস্থিতি বর্তমানে, এই পরিস্থিতিতে আসলে কেউ ভালো থাকারও কথা না। সবাই বিষণ্ণ এবং ভারাক্রান্ত। কারণ হচ্ছে আমরা স্বাধীন দেশের নাগরিক হয়ে আজকে যে অবস্থায় দিন পার করতেছি, প্রতিটা সেক্টরে প্রতিটা কাজেই, তো আসলে এটা কারো কাম্য নয়। আমরা সবাই চাইবো যে এই সিচুয়েশন যত দ্রুত শেষ হয় এবং সকল জিনিস সকল পরিস্থিতি যেন স্বাভাবিক হয়, সেটাই আমরা চাইবো। আসলে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো যেভাবে ঘটতেছে দেখলে আসলে খারাপ লাগে। নিউজ বলেন, তারপরে হচ্ছে মিডিয়া বলেন, ফেসবুক, ইউটিউব, যেখানেই যাই না কেন, মানে এত মনটা ভারাক্রান্ত হয়ে যায় যে আসলে এটা বলে বোঝানোর মতো না। যে সমস্ত বাইরে চলে গেল এদের জন্য আসলে বেশি খারাপ লাগে। ছোট ছোট বাচ্চাগুলো এদের আটক করা হচ্ছে, রিমান্ডে নেওয়া হচ্ছে। তো এদের মা বাবা বা পরিবারের লোকজন আসলে এই কষ্টগুলো কিভাবে সহ্য করবে সেটাই আসলে ভাবার বিষয়। টাকা গেলে টাকা পাওয়া যায়, ধন সম্পদ ফিরে পাওয়া যায়, কিন্তু বাবার কাঁধে সন্তানের লাশ আসলে এটা পৃথিবীতে এর চেয়ে ভারী বোঝার কিছু হতে পারে না। এটা সবচেয়ে বড় বোঝা, সন্তানের লাশ বাবার কাঁধে। তো এখন সরকার প্রথম অবস্থাতেই যে কাজগুলো করছে, এটা আসলে সরকারের একটু কেয়ারফুলি করা উচিত ছিল। ছেলেপেলেগুলো আন্দোলন করতেছিল, তো তাদের শান্তিপূর্ণ আন্দোলনে বাধাগ্রস্ত না করতো, উস্কানিমূলক বক্তব্য না দিত, সেই ক্ষেত্রে হয়তো জিনিসটা এত বড় হইতো না। কিন্তু এটা এমন একটা সিচুয়েশন হয়ে গেছে বর্তমানে, কি বলবো, যে এখন বাচ্চারা বাসায় খেলাধুলা করতেছে সেই সাততলা আটতলা কত উঁচুতে, সেখানেও তারা সেফ না। কারণ আমরাও তো বসবাস করি সাধারণ নাগরিক হিসেবে, বাংলাদেশের নাগরিক হিসাবে। আসলে আমি রাজনীতি করি না, রাজনীতি পছন্দও করি না, আমি পেট নীতিতে বিশ্বাসী। নিজে ইনকাম করি, পরিবার নিয়ে দুমুঠো ডাল ভাত খেয়ে বেঁচে আছি আলহামদুলিল্লাহ। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখন যে সিচুয়েশন হয়ে গেছে, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, বাজারে গেলে তো এক হাজার টাকার নোট একটা নিয়ে গেলে এটা ভাঙতি করলে এখানে ব্যাগের এক কোনাও ভরে না। গত সপ্তাহে চাউল কিনেছিলাম পঁয়ষট্টি টাকা কেজি, সেটা এই সপ্তাহে সত্তর টাকা কেজি, প্রতি পাঁচ টাকা ব্যবধান। তো এরকম চলতে থাকলে যারা আমরা নিম্ন আয়ের মানুষগুলো আছি, অল্প বেতনে চাকরি করি, পরিবার পরিজন নিয়ে কোনো মতো বেঁচে আছি, তো তাদের আসলে চলা খুবই দুষ্কর হয়ে যাবে। আর বিশেষ করে এখন এই সপ্তাহ থেকে দেখা যাচ্ছে যে রেমিটেন্স যারা পাঠায় আমাদের প্রবাসী ভাইরা, আমাদের বাংলাদেশি প্রবাসী যারা থাকে, তারা রেমিটেন্সটাও বন্ধ করে দিছে বা রেমিটেন্স তুলনামূলক কম দিচ্ছে, অন্যান্য ওয়েতে দিচ্ছে, ব্যাংকিং খাতে না দিয়ে। হয়তো তারাও খবর বশবর্তী হয়ে করতেছে, তারাও এই পথে তারা যেতে উদ্বুদ্ধ না বা তারাও যেতে আগ্রহী না। কারণ এখানকে এখানে সরকারকে বিব্রত বা বিধ্বস্ত করতে গিয়ে আমরা সাধারণ পাবলিক যারা আছি তারা বিপদে পড়ে যাচ্ছি। ডলার যেটা ছিল সেটা সপ্তাহের ব্যবধানে পাঁচ ছয় টাকা বেড়ে গেছে। তো সেই ক্ষেত্রে যারা আমদানিকারক এলসি পার্টি আছে, ব্যাংকের মাধ্যমে যারা এই দেশে আমদানি করে বিভিন্ন পণ্য প্রোডাক্ট, তারাও তো দেখা গেছে যে এই হঠাৎ করে এই ডলারের রেট বৃদ্ধি পাওয়ার কারণে তারাও আমদানি করতে পারবে না। আর আমদানি না করতে পারলে আমরা এখানে যারা দেশে চাকরি করতেছি আমাদের পকেটে টাকা আছে, কিন্তু আমদানি না করার কারণে যে বাজারে পণ্য থাকবে না বা আমরা পণ্য কিনতে পারবো না পকেট ভর্তি টাকা থাকলেও, তো সেটাও কিন্তু একটা বড় ধরনের সমস্যা। তো যাই হোক ভাই, রেমিটেন্স যোদ্ধা যারা আছেন বা প্রবাসী বাইরে আছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা সরকারকে বিধ্বস্ত করতে গিয়ে আমাদের মতো গরিব যারা আছি বা আমরা নির্মাণ মানুষ যারা আছি, সাধারণ জনগণ যারা আছি, এদেরকে আপনারা বিপদে ফেলে দিবেন না। কারণ শ্রীলঙ্কা এরকম হয়েছিল, শ্রীলঙ্কা এমন অবস্থা হয়েছিল যে সেটা তো সবাই জানেন যে দেশটা দেউলিয়া হয়ে যাওয়ার পথে ছিল, তাদের পকেটে টাকা ছিল কিন্তু খাবার ছিল না। এখন আমাদের সিচুয়েশনটা দিন দিন এরকম হইতেছে। তো আসলে কি বলবো ভাই, মন আসলে ভালো না, কিছু কিছু ভিডিও দেখলে মনটাও খারাপ হয়ে যায়। আমি আসলে কখনো লাইভ করি না বা ক্যামেরার সামনে আসি না, আমি ছোটখাটো একজন কন্টেন্ট ক্রিয়েটর বলতে পারেন বা কি বলে এটাকে, মানে শখের বশেও করা বলতে পারেন। এখন আপনাদের বিনোদন দিই বা দেওয়ার চেষ্টা করি। সেই ক্ষেত্রে সর্বোপরি সবার জন্য দোয়া থাকবে, যারা চলে গেছে দুনিয়া থেকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে তাদের জন্য দোয়া থাকবে, শহীদ ভাইদের জন্য, তাদের জন্য আল্লাহ বেহেশত নসিব করে। আপনারা দেশবাসী সবাই তাদের জন্য দোয়া করবেন, আমরাও আমরা আমরা বা আমার পরিবারের পক্ষ থেকে তাদের জন্য দোয়া থাকবে বা থাকবে সব সময়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই সিচুয়েশনটা যত দ্রুত শেষ হয়, এখন বাচ্চারা যে সমস্ত দাবি পেশ করতেছে নয় দফা দাবি, তো দাবিগুলো যেন তারা মেনে নেয়, সরকার এখান থেকে যাচাই বাছাই করে তাদের সাথে বসে এক টেবিলে একটা আলোচনায় এসে, তো উগ্র উগ্র স্বভাব বা উগ্র উগ্র মেজাজটা না দেখায় সরকার এখানে ছাত্রদের সাথে একটা লিয়াজো করে তাদের সাথে এক টেবিলে বসে যারা সমন্বয়ক আছে তাদের সাথে বসে জিনিসটা সমাধান করলে সবার জন্য ভালো হয়। তো সেই ক্ষেত্রে কি দেশের এখন পরিস্থিতি খুবই টালমাটাল। যাক, আল্লাহ পাক সবাইকে রক্ষা করুক। আমরাও চাই না কোনো সহিংসতা বা দেশে কোনো অরাজকতা হোক। আমাদের দেশটা অনেক কষ্টে, অনেক অনেক কষ্টে বীর মুক্তিযোদ্ধা যারা ছিল তারা শহীদ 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 বা আত্মহত্যার মাধ্যমে তারা কি দেশটাকে স্বাধীন করছে। তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে আমরা দেশটা অর্জন করতে পেরেছি, লাল সবুজের পতাকা পেয়েছি। তো সেই দেশটার ভিতরে সে একাত্তরের পরে এই দুই হাজার চব্বিশ সালে সে এতগুলো প্রাণ ঝরে গেল, তাজা প্রাণ, অল্প বয়সের প্রাণগুলো, মেধাবী শিক্ষার্থী যারা ছিল তাদেরকে এভাবে আসলে মানে হয়রানি করাটা ঠিক হয় নাই। আবার ছোট ছোট বাচ্চা আছে, এদেরকে দেখা গেছে দেখা গেছে কোমরে রশি বেঁধে রিমান্ডে নিয়ে যাওয়া হচ্ছে। এগুলো আসলে মেনে নেওয়ার মতো না।
যাক, আল্লাহ পাক সবাইকে রক্ষা করুক, হেফাজত করুক, ভালো রাখুক। আমরাও এই দোয়াই করি, এই সমস্যা সংকট তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আপনাদের সামনে দু চার কথা বললাম, হয়তো ভুল হইতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।